হিন্দু নিগ্রহের প্রতিবাদে বিভিন্ন হিন্দু সংগঠনের সম্মিলিত মঞ্চ হিন্দু সমন্বয় মঞ্চের আহ্বানে শুক্রবার শিলচরে বের হবে প্রতিবাদী মিছিল। সকাল 11টায় শহরের বিভিন্ন স্থান থেকে একসাথে পাঁচটি প্রতিবাদী মিছিল বের হয়ে মিলিত হবে শহীদ ক্ষুদিরাম মূর্তির সামনে। এখানে হবে প্রতিবাদী সভা। এই প্রতিবাদী মিছিল এবং সভাকে সফল করে তুলতে আহ্বান জানিয়েছেন মঞ্চের আহ্বায়ক অধ্যাপক স্বপন শুক্লবৈদ্য, মণিভূষণ চৌধুরী, নারায়ণ চৌধুরী, অবিনাশ জগজ্যোতি, সমীরণ রায়, সুকান্ত রায়, মনীন্দ্র কুমার দাস, অঞ্জন চৌধুরী, আশিস চক্রবর্তী। তারা বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন এবং বরাকে লাভ জিহাদ, ল্যান্ড জিহাদের ঘটনা বৃদ্ধি পাওয়ায় উদ্বেগ প্রকাশ করেন। এছাড়া বিভিন্ন মঠ মন্দিরেও আক্রমণ করা হচ্ছে। এ নিয়ে হিন্দু সমন্বয় মঞ্চের আহ্বায়করা বলেন, শুধুমাত্র হিন্দু সমাজ নয়, অন্যান্য সমাজের প্রতিনিধিরাও প্রতিবাদে এগিয়ে আসা উচিত।
ব্যাপারে আমি, মণিভূষণ, আরো সুকান্ত, অবিনাশ সহ অন্যান্যরা আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু জনগণ সেটা প্রত্যাশা করছে, তো তাদের প্রত্যাশা অনুযায়ী আমাদের একটা প্রতিবাদ মিছিল বের করা খুবই প্রয়োজন। সেই কথাকে মাথায় রেখে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী 13ই সেপ্টেম্বর শুক্রবার বিকাল সকাল 11 ঘটিকায় এখানে ক্লাব রোড স্থিত যে ক্ষুদিরাম বসুর যে মূর্তি আছে পাদদেশের, সেখানে আমরা জমায়েত হয়ে আমরা সেটার প্রতিবাদ করব এবং প্রতিবাদ করার অব্যবহিত পরেই আমরা ডিসি মহোদয়ের কাছে গিয়ে ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী এবং আসামের মুখ্যমন্ত্রী সম্মানিত হিমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যে আমরা একটা স্মারকলিপি প্রদান করব এবং এই স্মারকলিপিতে যেগুলা তথ্য আপনাদের সম্মুখে তুলে ধরেছি, সেটা বিবরণ দিয়ে ডিসি মহোদয়ের মাধ্যমে আমরা প্রেরণ করব। তো এই যে প্রতিবাদ মিছিল, সেই প্রতিবাদ মিছিলকে সফল করার জন্য আমরা ব্যাপক জনসংযোগ স্থাপন করছি এবং ব্যাপক সাড়াও আমরা পাচ্ছি। সবাই আমাদের উৎসাহ দিচ্ছে যে না, এইরকম একটা প্রতিবাদ হওয়া উচিত। তো এই ব্যাপারে আমরা সমস্ত শহর অঞ্চলকে চার পাঁচটা ভাগে বিভক্ত করেছি। যেমন ধরুন, তারাপুর হনুমান মন্দির থেকে একটা মিছিল আসবে, তারপরে মালুগ্রাম, ইটখোলা ইত্যাদি অঞ্চল থেকে একটা মিছিল আসবে, রংপুর থেকে আসবে, সোনাই, লিংক রোড এবং গুঙ্গুর অর্থাৎ মেডিকেল ইয়ে থেকে ইয়ে আসবে।
একটা প্রতিবাদ মিছিল আসবে। অনুরূপভাবে আশ্রম রোড, তারপর বৈজয়ন্তপুর জিপি, তারপর এখানে 20 ফুটি যে অঞ্চল আছে, সেই অঞ্চল থেকেও একটা মিছিল এখানে আসবে। এই মিছিল ঠিক 11টার সময় এখানে আসবে। আসার পর এই হিন্দু সমন্বয় মঞ্চের কার্যকর্তারা এই মিছিলকে আহ্বান করবেন, বক্তব্য রাখবেন। আর তো আগে বলেছি, ডিসি মহোদয়ের মাধ্যমে আমরা মাননীয় প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী, আসামের মুখ্যমন্ত্রীর কাছে আমরা প্রেরণ করব।
বাংলাদেশে হিন্দুদের উপর যেভাবে অত্যাচার করা হচ্ছে এবং অনেক দিন যাবৎ তা চলছে, এখনও চলছে, এর প্রতিবাদ একই সাথে বরাকের বিভিন্ন স্থানে কন্টিনিউয়াস আগেও চলেছিল, কিন্তু বাংলাদেশে যখন শুরু করা হয়, এর পরবর্তী সময়ে জারুলতলাতে আমরা দেখেছি জন্মাষ্টমীর সময় একটি ঘটনা এবং বিভিন্ন স্থানে ল্যান্ড জিহাদ, লাম জিহাদের যে ঘটনাগুলি চলছে, তা ব্যাপক মাত্রায় মাথাচাড়া দিয়ে উঠছে। হিন্দু সমন্বয় মঞ্চের মাধ্যমে আমরা অন্যান্য সমাজের এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, সবার কাছে আমাদের আবেদন রয়েছে, আপনারাও এই প্রতিবাদী সভায়, শান্তিপূর্ণ এই প্রতিবাদী সভা, এই প্রতিবাদী সভায় জমায়েত হন এবং অন্যায়ের প্রতিবাদ করুন। হিন্দুরা সবসময় শান্তিপ্রিয়, আমরা শান্তিতে বিশ্বাস করি, কিন্তু বারবার যেভাবে হিন্দু ধর্মাবলম্বী আমাদের ভাই বোন যারা বাংলাদেশে আছেন বা এইখানে যারা আছেন হিন্দু ধর্মাবলম্বী, তাদের উপরে যেভাবে আক্রমণ করা হচ্ছে, তার প্রতিবাদ স্বরূপ এই হিন্দু সমন্বয় মঞ্চের কর্মসূচি। অনেকেই বলতে থাকেন, কেন দেরিতে হচ্ছে শিলচরে? বিষয়বস্তু হচ্ছে, বিভিন্ন সময়ে এ প্রতিবাদ চলা উচিত। হাইলাকান্দিতে আমরা প্রতিবাদ দেখেছি, করিমগঞ্জে প্রতিবাদ দেখেছি, এখন শিলচরে হচ্ছে। বিভিন্ন স্থানে এইভাবে প্রতিবাদ ধারাবাহিকভাবে হিন্দুরা প্রতিবাদ করছেন, কিন্তু শিলচরে আমরা একই সময়ে আমরা অন্যান্য যারা আছেন সবাইকে আহ্বান করছি, আমাদের এই প্রতিবাদী যে সভা আছে সেখানে এসে উপস্থিত হয়ে যারা অন্যায় করছে তাদের বিরুদ্ধে কথা বলার জন্য। ধন্যবাদ।
News desk, Ganaawaz.